শনিবার দুই আগস্ট বিকেলে চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্তে পদ্মা নদী থেকে দুই বাংলাদেশির মরদেহ উদ্ধার করেছে বিজিবি। নিহতদের পরিবার জানায়, তারা গরু আনার উদ্দেশ্যে ভারত গিয়েছিলেন এবং দুই দিন ধরে নিখোঁজ ছিলেন। স্থানীয়দের অভিযোগ, ভারতের বিএসএফ সদস্যদের নির্যাতনে তাদের মৃত্যু হয়েছে। মরদেহ এসিড দিয়ে পোড়ানোর এবং ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন স্পষ্ট দেখা গেছে। স্থানীয়রা মনে করছেন, সীমান্ত হত্যাকাণ্ড গোপন রাখতে বিএসএফ নতুন কৌশল নিয়েছে। নির্যাতন শেষে মরদেহ নদীতে ভাসিয়ে দিয়েছে। ঘটনার পর বিজিবির সদস্যরা মরদেহ উদ্ধার করে পুলিশকে খবর দেয়। মরদেহের পরিচয় নিশ্চিত হয়েছে, দুইজনই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বাসিন্দা। বিজিবি সূত্রে জানা গেছে, বিএসএফকে বিষয়টি জানানো হয়েছে, তবে তারা কোনো তথ্য দিতে অস্বীকার করেছে। এদিকে পুলিশ ও প্রশাসন বলছে, তদন্ত ছাড়া নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। বাংলাদেশ ভারত সীমান্তে আবারও দুই বাংলাদেশের মৃত্যু নিয়ে এলাকা জুড়ে উত্তেজনা, আতঙ্ক এবং ক্ষোভ বিরাজ করছে। স্থানীয়দের দাবি, এ ধরনের ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে, যাতে আর কোনো নিরীহ মানুষ সীমান্তে প্রাণ না হারায়।